হ্যালো বন্ধুরা, সো আশা করি কেমন আছো সকলে খুব ভালো আছো। আমি করছি গাইস। তো ফাইনালি আজকে আমি চলে এসেছি মাঠে, আর মাঠে যে কাজ হচ্ছে আর আমাদের লঙ্কা জমিতে কিভাবে ভিতা তোলা হচ্ছে, কারণ আজকে আমি মাঠকে চলে আসছি, দেখতে পাচ্ছ। আর ওই যে ওগুলো দেখতে পাচ্ছ ওগুলো ভিতা তোলা হয়েছে। আর এই যে আমাদের লঙ্কা গাছগুলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আর এই দেখো ছোটো ছোটো খুব সুন্দর লঙ্কা গাছ। আর এই লঙ্কা গাছগুলো এই যে মাটিটা সমান দেখতে পাচ্ছ, তো এই মাটিটা সমান এটা থাকবে না, কারণ এটা দিকে জল আসবে, ঠিক আছে। আর আমি কিভাবে কি সেগুলো করেছি, ঠিক আছে, আর একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। দেখুন বন্ধুরা, এই দেখুন এই যে এত সুন্দর সুন্দর কীভাবে ভিতা তোলা হয়েছে আজকে সেটা দেখাবো। কারণ এইসব যে লালা আছে না, এই লালার পদ্ধতিতে এগুলো নিয়ে জল যাবে, ঠিক আছে। তো আমি চলে এসেছি, আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, আমি তোমাদের ছোটো ভাই, ঠিক আছে। আর <clears throat> তো আমাদের মধ্যে এখন কাজটা হচ্ছে না, কারণ জল খাবার আসছে, মানে আমাদের এখন প্রায় দুপুর 3:30 বাজে, তো খাবার আসছে, তো আমি খাবো, ঠিক আছে। আর কি কি আজকে খাবারের মেনু আছে সব কিছু দেখাবো, ঠিক আছে। দেখো খুব সুন্দর সুন্দর এখানে বাঁধাকপি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যেগুলো হচ্ছে বাঁধাকপি গাছ, ঠিক আছে, খুব সুন্দর। আর আমি আছি মাঠের মধ্যে, ঠিক আছে। চলো দেখাচ্ছি পিছন ব্যাক ক্যামেরা ঘুরিয়ে। দেখেছো এখানে ভাত আছে, এখানে মাছ আছে, ঠিক আছে। এটা মাঠে, ঠিক আছে, খুব গরিব মানুষ আমরা, ঠিক আছে। দেখছো ব্যাগের মধ্যে জল আছে, ঠিক আছে, এখানে জল আছে, তো এখানে বাবা খাচ্ছে। আর এই দেখো একটু মাঠটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, জমিগুলো কিভাবে কি লাড়া তোলা হয়েছে দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর এই যেগুলো লঙ্কা গাছ, ইফেক্টের জন্য হয়তো বুঝতে পারছো না, ঠিক আছে। আর প্রচুর ঠান্ডা লেগেছে আমাকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে পুরো। আমি জমিটা একটু দেখাচ্ছি, দেখুন এ মাথাটা হয়েছে, ঠিক আছে, এ মাথাটা হয়েছে, আর ওই মাথাটা এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে। তো এটা হবে। আর যার সাহায্যে মাটি তোলা আছে একটু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। চলো আমি আগে ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো এই সাহায্যেতে, এর সাহায্যে মাটি তোলা আছে। দেখো কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছ কিভাবে মাটিতে রোল তোলা হচ্ছে, দেখো ঠিক ওই রকমই হবে, যেরকম দেখতে পাচ্ছ, তো এই রকমই হবে, ঠিক আছে। দেখো একটা তুলেছে, একটা হচ্ছে, আর সাইডে দাদু হাত ভেঙে বসে আছে। এই মাঠকেই কাজ করতে আসছিল, তো হঠাৎ করে আলের মধ্যে সকালবেলা স্লিপ খেয়ে তো পুরো হাত চলে গেছে দাদুর, দেখতেই পাচ্ছ বসে আছে। দেখতে পাচ্ছ ওই সাইডে বাবা কাজ করছে, আর আমি এখানে ভিডিও করছি। এই দেখো এই জমিটা, পুরো মাঠটা দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর মাঠটা। একটা ছোট্ট ভাই আসছে, তার সাথে কথা বলবো। এই তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, হিরো হিরো তাড়াতাড়ি, কাম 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 কাম।
এই যে একটা জমি দেখতে পাচ্ছ, এটা আলু লাগানো আছে। কোথায় গেলি তুই? হ্যাঁ দাঁড়া দাঁড়া, কোথায় গেলি?
জেঠুর কাজ।
যে কি কাজ করছিস তোরা বল?
আমি ব্যাগগুলো আনতে গেলাম, কুয়া ঘরে রাখবো বলে।
ও কুয়া করে কেন, কি কাজ হচ্ছে নাকি ওখানে ভাই?
ঝিনে মোটরে।
হুম, তো এই ভাই আসছে, এখানে একটা বিল আছে, তো এরকম ডোবা আছে, তো ডোবাগুলো মাছ ধরতে আসছে। আর ভাই ব্যাগ নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। ঠিক আছে ভাই চলে যা তাহলে, ঠিক আছে ভাই আছে দেখতে পাচ্ছ। টাটা ভাই, এরকম টাটা দিকে টাটা।
টাটা।
হ্যাঁ ঠিক আছে চলে যা।
তো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, bye bye.